আজ ২৪শে ফেব্রুয়ারি, ৭৫-এ কল্যাণী। শহর কল্যাণী বাড়তে বাড়তে ৭৫ বছরে পৌঁছে গিয়েছে। আমাদের হৃদয়ের শহর, আমাদের ভালোবাসার শহর, তাকে তো আমাদের রক্ষা করতে হবে হৃদয় দিয়ে, ভালোবাসা দিয়ে। আমরা এ শহরটাকে যত দেখি তত বিস্ময়ে হতবাক হয়ে যাই, কারণ এ শহরে কি নেই। যাত্রার শুরুর লগ্নে যা ছিল শিল্পনগরী, তারপর স্বাস্থ্য, তারপর শিক্ষা, তারপর ক্রীড়া, অতএব এই চারটে দিগন্তে এ শহরের ব্যাপ্তি। আর সবুজ তার প্রাণকেন্দ্র। তাই কল্যাণীর সবুজকে বাঁচিয়ে রেখে কল্যাণীকে আরো উন্নততর করার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। শহরকে পরিচ্ছন্ন রাখতে হবে, আবর্জনা মুক্ত করতে হবে, দূষণ থেকে দূরে রাখতে হবে, যাতে উদাহরণ হিসেবে কল্যাণী সবাইকে পথ দেখাতে পারে। আপনারা আসুন, আপনারাই তার প্রাণ। আপনারা যদি চান আপনারাই একে বাঁচিয়ে রাখতে পারবেন। এর বাতাসে আপনার নিঃশ্বাস প্রশ্বাস সব আপনারা গ্রহণ করছেন। আপনারা সে শহরকে তার মতন করে রাখার জন্য সহযোগিতার হাত বাড়াবেন। পরিচ্ছন্ন সবুজ শহর, দূষণমুক্ত এক দৃষ্টান্তমূলক শহরে যেন রূপান্তরিত হতে পারে।
আজ ৭৫-এ শহর কল্যাণী। আজ থেকে ৭৪ বছর আগে এইখানেই কল্যাণী শহরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। স্থাপন করেছিলেন কৈলাসনাথ কাটজু। বিধান রায় পরবর্তীতে কল্যাণী নামকরণ করে কল্যাণী শহরের পত্তন ঘটান। আজ সেই শহরের ৭৫তম জন্মদিন, আমরা সেইটা শ্রদ্ধার সঙ্গে পালন করছি। এই শহরটিকে যেভাবে সাজিয়ে তোলা দরকার, তাতে আরো যাতে আমরা উদ্যোগী হতে পারি কল্যাণী শহরের অধিবাসীদের নিয়ে, আজকে তারই শপথ আমরা নিয়েছি।
আমাদের এগোতে হলে, শহরটিকে উন্নততর করতে হলে আমাদের জানতে হবে আমরা মানসিকভাবে কি চাইছি, শহরটির প্রেক্ষাপট বিবেচনা করে অন্যান্য শহরের থেকে কি করে স্বতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে বৈচিত্র্যের ভেতর দিয়ে। কল্যাণী তো প্রথম যখন শুরু হয় শিল্পনগরী ছিল, পরবর্তীতে শিক্ষাযুক্ত হয়ে ক্রীড়াক্ষেত্র থেকে স্বাস্থ্য, কোন অভিমুখ কল্যাণীর জন্য খোলা নেই তা কিন্তু ভাবতে হবে। কল্যাণী সব পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত। বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য স্তরে কল্যাণীকে এমন একটি জায়গায় প্রতি মুহূর্ত দেখার স্বপ্ন দেখেন যাতে কল্যাণী প্রতিটিতে প্রথম হয়ে আসতে পারে। আমাদের ব্যর্থতা, যেখানে সফল হতে পারি না, তাকে খুশি করতে পারি না, সেটা হলো আমাদের কর্মর যে পথ, সে পথটা বোধহয় আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি না। তাই আজকে অঙ্গীকার নিচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন কল্যাণী শহরকে সারা ভারতবর্ষের মধ্যে একটা দৃষ্টান্তমূলক শহর হিসেবে প্রতিষ্ঠিত করার, তা করতে যেতে পারি কল্যাণীর জনসাধারণকে নিয়ে, তারই প্রয়াস আজকে থেকে আমাদের নতুন করে জারি হলো। উন্নয়ন তো স্থপতি দিয়ে হয় না, সভ্যতা দিয়ে হতে হয়। উন্নয়ন মানুষের চলাচল গতিপথ দিয়ে হতে হয়। আচার আচরণ ব্যবহার সবকিছুকে মিশ্রিত করেই একটা শহর উন্নত থেকে উন্নত তরায় উত্তরণ ঘটায়। আমাদের স্বপ্ন তাই, শপথ তাই। আজ থেকে তাই আমরা যাত্রা শুরু করছি। আর দ্বিতীয়ত প্রস্তাব ছিল, এই যেটি এখানে আছে জন্মলগ্নে যেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল, যেহেতু এটি বন্ধ থাকে, সাধারণের জন্য মুক্ত থাকে না, তাই সাধারণ জানতেও পারে না কোথায় হচ্ছে কি হচ্ছে। তা আমরা একটা কথা ভাবছি, আমরা তো জন্মভিটাকে স্থানান্তর করতে পারি না, তার রূপান্তর ঘটাতে পারি। রূপান্তর বলতে ভিটে ভিটেই থাকবে, প্রতীকী ভিটে একটা আমরা সেন্ট্রাল পার্কে স্থাপন করব, যেখানে উল্লেখ থাকবে যে মূল ভিটেটি কোন জায়গাটায় আছে সেটা পরিদর্শনের জন্য। তো আমরা এবছর সেইটি যাতে করতে পারি আর তার চেষ্টা করছি আমরা এই। এবং শহর জুড়ে আমরা প্রচার রাখছি শহরকে সুস্থ, শান্ত, মানে কি বলবো, সবুজের শহর কল্যাণী, তা যেন প্রতিনিয়ত আমরা উপলব্ধি করতে পারি।